ভাটপাড়ায় এনআইএর হাতে গ্রেপ্তার ইকবাল ফিরদৌস। গত 2024 সালের 28শে অগস্ট ভাটপাড়া থানা এলাকায় ঘোষপাড়া রোডের কলাবাগান এলাকায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের উপর হামলার অভিযোগে এনআইএর হাতে ইতিমধ্যে 18 জন অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে। শুক্রবার ধৃত ইকবাল ফিরদৌসকে এনআইএ গ্রেপ্তার করা নিয়ে মোট 19 জনকে গ্রেপ্তার করা হলো। ধৃত ইকবাল ফিরদৌসই তৎকালীন বিজেপির নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের গাড়ির চালককে গুলি চালানো সিসিটিভি ফুটেজ পেয়েছিল এনআইএ। তার ভিত্তিতেই এনআইএ ইকবাল ফিরদৌসকে গ্রেপ্তার করে।
19 জন, আজকে নিয়ে 19 জন।
আজকে কি ধরা পড়ল?
ফিরদৌস ইকবাল, এই ফিরদৌস ইকবাল 28 আগস্ট 2024-এ প্রকাশ্যে কালো গঞ্জি পড়েছিল, যে গুলিটা চালিয়েছে সেই গুলি আমার ড্রাইভার রবি বর্মাকে লাগে। 28 আগস্ট 2024 যে চক্রান্তটা করা হয়েছিল আমার মার্ডার করার, সে জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনির কথায়, তার মধ্যে আজকে 19 জন লোক অ্যারেস্ট হয়েছে। ইকবাল।
মূল পান্ডা কি ধরা পড়েছে?
মূল তো আছে সোমনাথ শ্যাম ইচিনি। আজকে অ্যারেস্ট করা হয়েছে ফিরদৌস ইকবালকে, তার জন্য thanks, অভিনন্দন জানাচ্ছি এনআইএ কে, এবং সাথে সাথে রিকোয়েস্ট করছি যে আপনারা সঠিকভাবে ইনকোয়ারি করে সোমনাথ শ্যাম ইচিনিকে শাস্তি দেওয়ার ব্যবস্থাটা করুন। যেহেতু চার্জশিটে প্রকাশ্যে দেখা গেছে যে চার্জশিটের রিপোর্টে আমরা পড়তে পারছি যে 6টা 28 মিনিটে সকালবেলা সোমনাথ শ্যাম ইচিনি প্রথম টিপুয়াকে ফোন করেছিল। এই টিপুয়াকে ফোন করার পর টিপুয়া সবাইকে ফোন করে করে আমার এই মার্ডার করার জন্য টিমটা তৈরি করে। এই সোমনাথ শ্যাম ইচিনিকে ইমিডিয়েট অ্যারেস্ট করা দরকার। এই দেখুন, এমডি সোমনাথ শ্যাম ইচিনি, সোমনাথ শ্যাম ইচিনি নম্বরটা 9330982826। এই নম্বর থেকে 6টা 28 মিনিটেও টিপুয়াকে ফোন করে, তারপরে টিপুয়া পুরো টিমকে ফোন করে।
তারপরে বাকি কজন থেকে গেল?
বাকি তো সেখানে 50 থেকে 55 জন ছিল, কিন্তু মূল অভিযুক্ত সোমনাথ শ্যাম ইচিনি জগদ্দল এমএলএ বাকি আছে, যে প্রথম কল করে, প্রথম ফোন করে আমার মার্ডার করার জন্য, টিমদেরকে বের হওয়ার জন্য।
আস্থা রাখছেন এনাদের উপরে?
আস্থা আছে, একটু সুস্থ গতিতে চলছে নাকি ইনকোয়ারি করতে ওনাদের সিস্টেমে একটু লেট হচ্ছে বলতে পারছি না, কিন্তু আস্থা আছে। না হলে আজকে এই ফিরদৌস ইকবাল অ্যারেস্ট হতো না।